নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। বর্ধমান উৎসব ময়দানে বর্ধমান অভিযান গোষ্ঠী আয়োজিত সাতচল্লিশতম বর্ধমান বইমেলা শুরু হলো দশই জানুয়ারি। এই মেলার আনুষ্ঠানিক উদ্বোধন হয়। এই বইমেলাকে কেন্দ্র করে স্বেচ্ছাসেবী সংস্থা স্টার্ট আপ ফাউন্ডেশন বই পড়া ও স্কুল লাইব্রেরি সমৃদ্ধ করার লক্ষ্যে একটি বিশেষ উদ্যোগ গ্রহণ করেছে। বেসরকারি ব্যতীত রাজ্যের যে কোনো প্রাথমিক, উচ্চ প্রাথমিক, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক স্তরের স্কুলগুলির ন্যূনতম কুড়ি জন ছাত্রছাত্রী এবং একজন শিক্ষক মেলায় এসে স্কুলের লাইব্রেরির জন্য বই কিনলে মোট খরচের উপর পঁচিশ শতাংশ অতিরিক্ত ভর্তুকি দেওয়া হচ্ছে, যা সর্বাধিক এক হাজার টাকা পর্যন্ত হতে পারে। ছাত্রছাত্রীরা ব্যক্তিগতভাবে বই কিনলে পঁচিশ শতাংশ অতিরিক্ত ভর্তুকি পাবে, যা মাথাপিছু সর্বাধিক পঞ্চাশ টাকা পর্যন্ত হতে পারে। স্টলে প্রদেয় ছাড়ের পর এই ভর্তুকি মিলবে। এই প্রকল্পকে উৎসাহ দিতে এর আওতায় অংশগ্রহণকারী শিক্ষক ও ছাত্রছাত্রীদের মেলায় প্রবেশ মূল্যে সম্পূর্ণ মকুব করার ব্যবস্থাও হয়েছে বলে জানান মেলার অন্যতম আয়োজক নিরুপম চৌধুরী। স্কুল কর্তৃপক্ষ বই কেনার পর মেলার মাঠে স্টার্ট আপ ফাউন্ডেশনের প্রতিনিধির হাতে বিল জমা দিলে ভর্তুকি অর্থ সরাসরি স্কুলের ব্যাংক অ্যাকাউন্টে তৎক্ষণাৎ প্রদান করা হবে বলে জানান সংস্থার মুখ্য কার্যনির্বাহী কর্তা সন্দীপন সরকার। তিনি বলেন, ছাত্রছাত্রীদের ক্ষেত্রে বিল জমা দেওয়ার পর নগদে ভর্তুকি প্রদান করা হবে তৎক্ষণাৎ। সাহিত্য, শিক্ষামূলক সহ সকল নতুন এবং পুরনো বই কেনা যাবে এই প্রকল্পের অধীনে। এই সুবিধা পাওয়ার জন্য স্কুলগুলোকে শুধুমাত্র এগারো এবং বারোই জানুয়ারি দুপুর একটা থেকে তিনটের মধ্যে বর্ধমান বইমেলার মাঠে উপস্থিত হতে হবে। স্কুল কর্তৃপক্ষকে স্টার্ট আপ ফাউন্ডেশনের প্রকল্প আধিকারিকের কাছে আবেদন জমা দিয়ে এহেন সুবিধা নিতে হবে। এই প্রকল্প কার্যকর করতে সংস্থার এক প্রতিনিধি মেলার মাঠে উপস্থিত থাকবেন, যার সহায়তা ফোন নম্বর আট দুই পাঁচ শূন্য নয় আট সাত শূন্য সাত শূন্য। বর্ধমানের ছোট নীলপুর জাগরণী সংঘের ফুটবল মাঠে আগামী বারোই জানুয়ারি থেকে শুরু হচ্ছে তৃতীয় বর্ষ নীলপুর যুব উৎসব দু হাজার পঁচিশ। এই উৎসব চলবে আগামী ষোলোই জানুয়ারি পর্যন্ত। এই উপলক্ষে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে নীলপুর যুব উৎসবের অন্যতম উদ্যোক্তা বর্ধমান চোদ্দ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর রাসবিহারী হালদার বলেন, প্রতি বছরই স্বামী বিবেকানন্দের জন্মদিন বারোই জানুয়ারিকে কেন্দ্র করে এই উৎসব অনুষ্ঠিত হয়। এবারের উৎসবের বিশেষ আকর্ষণ হলো খাদ্য মেলা। বিভিন্ন নামি দামি কোম্পানির স্টল খাদ্য মেলায় থাকবে, থাকবে স্থানীয় বিক্রেতাদের স্টলও। রাসবিহারী জানান, খাদ্য মেলায় প্রতিদিন সন্ধ্যায় থাকবে নামি দামি শিল্পীদের নিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠান। তিনি জানান, এবার এই নীলপুর যুব উৎসবকে কেন্দ্র করে সাংস্কৃতিক প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল বিবেকানন্দ মহাবিদ্যালয়ে, যেখানে তেরোশো প্রতিযোগী অংশগ্রহণ করেছিলেন। তিনি বলেন, এইভাবেই নীলপুর যুব উৎসব ক্রমশ শহরবাসীর কাছে আকর্ষণীয় হয়ে উঠছে।
শুরু হবে সকাল নটা থেকে এবং আপনারা জানেন যে টুয়েলভ জানুয়ারি আমাদের প্রথম দিন শুভ উদ্বোধন। আমাদের বিকেল পাঁচটায় সেখানে উপস্থিত হবেন শুভ উদ্বোধনে আমাদের মাননীয় সাংসদ এবং চলচ্চিত্র অভিনেত্রী সায়নী ঘোষ এবং বিখ্যাত সঙ্গীত শিল্পী নচিকেতা চক্রবর্তী, তারা শুভ উদ্বোধন করবেন এবং সঙ্গে উপস্থিত থাকবেন প্রশাসনিক স্তরের অনেক প্রতিনিধি এবং মন্ত্রীরা থাকবেন, বিধায়করা থাকবেন, চেয়ারম্যান থাকবেন এবং কাউন্সিলররা থেকে শুরু করে জেলা পরিষদের সভাধিপতি থেকে শুরু করে ডিএম, এসপি থেকে শুরু করে আমরা সবাই আমাদের এখানে উপস্থিত থাকবেন। এবং আমরা সেই দিন সন্ধেবেলায় পারফরমেন্স রেখেছি। আমরা এই টোটাল প্রোগ্রামে বর্ধমান শহরের যারা কালচারাল মানুষ, যারা অংশগ্রহণ করতে চায় তাদের জন্য সুযোগ দিয়েছিলাম। প্রায় তিনশোর কাছাকাছি মানুষ অংশগ্রহণ করার জন্য আবেদন করেছিল, কিন্তু যেভাবে আমাদের প্রোগ্রাম শিডিউল আছে সেখানে আমরা প্রায় একশো জনকে সুযোগ দিতে পেরেছি এই পাঁচ দিনে। প্রথম দিন আমরা বর্ধমানের লোকাল পারফরমেন্স শুরু হওয়ার পর, উদ্বোধনের পর আমরা আন্ডারগ্রাউন্ড অথরিটি, এই যে Bollywood rock band Underground Authority, তারা প্রোগ্রাম করবেন। দ্বিতীয় দিন তেরোই জানুয়ারি অভিনেত্রী ইধিকা পাল সঙ্গে ড্যান্স ট্রুপ, চলচ্চিত্র অভিনেত্রী, তিনি পারফরমেন্স করবেন। তারপর সুস্বাতী মল্লিক, বিখ্যাত সিঙ্গার, তিনি পারফরমেন্স করবেন। এবং চোদ্দ তারিখ সেখানে উপস্থিত থাকছেন অভিনেত্রী শুভশ্রী সঙ্গে মিউজিক্যাল ট্রুপ। এটা শুরু হবে সাড়ে আটটা বা আটটা থেকে। তার আগে আমাদের আপনাদের কাছে একটা বিশেষ ঘোষণা, যেটা লিফলেটে ছিল না। চোদ্দই জানুয়ারি বর্ধমান নীলপুর যুব উৎসবে টিম ফেলু বক্সি তাদের সতেরো তারিখ মুভি লঞ্চ করছে। অভিনেতা সোহম চক্রবর্তী তিনি উপস্থিত থাকছেন এখানে, Madhumita Sarkar, Debraj Sinha cinema director, Srijit Ayushman Sarkar producer, Aditi Bose music director, Ishan Mitra singer, এনারা প্রত্যেকেই সেদিন মঞ্চে উপস্থিত থাকছেন, টোটাল টিম ফেলু বক্সি। এবং তারপর পারফরমেন্স করবেন আমাদের বর্ধমানের মেয়ে অভিনেত্রী শুভশ্রী সঙ্গে মিউজিক্যাল ট্রিপ থাকবে ট্রুপ থাকবে এবং পনেরো তারিখ শেখ নজির, তিনি বিখ্যাত সিঙ্গার, তিনি সেখানে উপস্থিত হচ্ছেন। ষোলো তারিখ আপনারা প্রত্যেকেই জানেন টলিউডের মেগা স্টার জিৎ সঙ্গে মিউজিক্যাল ট্রুপ, তিনি পারফরমেন্স করছেন। এবং আমরা এই উৎসব নীলপুর যুব উৎসব সঙ্গে খাদ্য মেলা, প্রত্যেক বছরই জানেন যে আমরা ফুড ফেস্টিভ্যাল, আমাদের উৎসবের সঙ্গে একটা বিশেষ আকর্ষণ থাকে। এবছরও ফুড ফেস্টিভ্যাল আছে এবং সেখানেও আকর্ষণীয় খাবার বর্ধমানের মানুষ উপহার পাবেন, কারণ আমরা চেষ্টা করেছি যে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে যেখানে যেটা বিখ্যাত সেরকম কিছু খাবার এখানে নিয়ে আসা। প্রায় চল্লিশটা স্টল, ফুড স্টল এখানে হচ্ছে। বিশেষ আকর্ষণ আপনারা জানেন ডি বাপি বিরিয়ানি, এবারে এখানে লাইভ কাউন্টার করছে, ইতিমধ্যে আপনারা দেখেছেন বাইট, এবং তার সাথে বিভিন্ন বিখ্যাত মিষ্টি, পিঠে থেকে শুরু করে মাছ থেকে শুরু করে বিভিন্ন ননভেজের আইটেম আপনারা পাবেন। বিশেষ আকর্ষণ থাকছে, সমস্ত খাবার আমরা চেষ্টা করেছি আনার এখানে, যেটা সকলেরই ভালো লাগবে, ভেজ ননভেজ সব কিছু। এবং আপনারা জানেন যে নীলপুর যুব উৎসব আমরা প্রত্যেক বছর এখানে প্রতিবন্ধী মানুষদের হুইল চেয়ার গত বছর দিয়েছিলাম। এখানে নীলপুর এলাকার যত ক্লাব আমরা ফুটবল দিয়েছিলাম। আমরা বিভিন্ন এলাকার মানুষের স্বার্থে কাজ করি সবসময়, আমরা জানেন। তো আমরা উৎসব কমিটির পক্ষ থেকেও এবছরও অনেক পরিকল্পনা আছে, আমরা প্রত্যেক দিনই কিছু না কিছু কাজ নীলপুর এলাকার মানুষের জন্য আমরা করছি এবং এবছরের উৎসব আমরা এইভাবেই পরিচালনা করব। আপনারা সবসময় সহযোগিতা করেন, করবেন আমরা জানি, এবং বর্ধমানবাসীকে আমন্ত্রণ জানাই আমাদের নীলপুর যুব উৎসবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
আচ্ছা, নচিকেতা কি ওই দিন পারফর্ম করবেন?
নচিকেতা উনি শুভ উদ্বোধন করবেন এবং একটা বা দুটো গান গান।
মেলার বাজেট কত?
মেলার বাজেট হচ্ছে পঁচিশ লাখ টাকা।
উদ্বোধনে কে কে আসছে?
উদ্বোধনে সায়নী ঘোষ, নচিকেতা চক্রবর্তী।
কতগুলো স্টল থাকছে আর সরকারি স্টল কিছু থাকছে কিনা?
চল্লিশটা স্টল থাকছে, সবই খাবার স্টল এবং বিভিন্ন রকম খাবার এখানে থাকছে। আমি তো প্রথমেই বললাম, সেইগুলোই প্রত্যেকটা যেখানে যেখানে বিখ্যাত রেস্টুরেন্ট বা বিভিন্ন ফুডে যেখানে আমাদের বিভিন্ন জায়গায় নাম করেছে ভেজ নন ভেজ আইটেমে, সেই জিনিসগুলোকে আমরা তুলে ধরছি। বিশেষ আকর্ষণ আমি তো বললাম ডি বাপি বিরিয়ানি, এরকম কলকাতার অজস্র স্টল আমাদের সঙ্গে যোগাযোগ করেছে এবং আকর্ষণ হিসাবে থাকবে, প্রত্যেকেই আপনারা দেখতে পাবেন।
এর আগের বারে ওই দাদা বৌদি বিরিয়ানি আহ, তারা মানে যোগান দিতে পারেনি, এমন অবস্থা ছিল। এবারে কি সেই পরিস্থিতির সৃষ্টি হবে নাকি না আগাম কিছু প্রিকশন?
দেখুন, ডি বাপি বিরিয়ানি এবারে যখনই আমরা ভিডিও বাইট ছেড়েছি তারপর থেকে বিশাল আকর্ষণ তৈরি হয়েছে, আমাদের কাছে প্রচুর ফোন আসছে। তো আমরা অনুভব করছি যে গত বছরের থেকেও খাবার স্টলে যে আকর্ষণ ছাপিয়ে যাবে, কারণ আমাদের কাছে যেভাবে রেসপন্স আসছে, তো মানুষের উৎসাহ প্রচুর আছে। তো আমরা সেই রকমই যোগান ইয়ে করবো, কারণ প্রথম বছর আমরা দাদা বৌদি বিরিয়ানি করেছিলাম, কিন্তু কন্টিনিউ এখানে লাইন ছিল সকাল থেকে রাত অবধি, যাতে বর্ধমানের সকল মানুষ টোটাল সাফিসিয়েন্ট পায়, সব পায়, তার জন্য আমরা সেই রকম অ্যারেঞ্জমেন্ট রাখছি।
এবারে উৎসব থেকে নতুন কি ঘোষণা?
দেখুন, নতুন বলতে আমরা নীলপুর যুব উৎসব যখন শুরু করেছিলাম, আমি কাউন্সিলর হওয়ার পর এই নীলপুর এলাকায় আমি মানুষের সঙ্গে কথা বলে অনুভব করেছিলাম যে এখানে একটা উৎসব প্রয়োজন, প্রচুর সাংস্কৃতিক প্রিয় মানুষ এখানে থাকেন, তাদের একটা রিকোয়েস্ট ছিল। আমি সেই পরিকল্পনা করে আমি ইউথ ডেতে আমরা এই উৎসবের সূচনা করি। প্রত্যেক বছরই আমরা চেষ্টা করি আমাদের উৎসবে যেমন ফুড ফেস্টিভ্যাল থাকে, আমরা কালচারাল দিকের ক্ষেত্রে আমরা কালচারাল কম্পিটিশন করি, আমরা বিভিন্ন সোশ্যাল ওয়ার্কের কাজ সবসময় তো আমরা করি অ্যাজ এ জনপ্রতিনিধি, কিন্তু আমরা উৎসব কমিটির পক্ষ থেকে চাই মানুষের পাশে থাকতে, মানুষকে হেল্প করতে, এই এলাকার মানুষকে, যারা কৃতি ছাত্রছাত্রী তাদের পাশেও আমরা থাকি। তো সেরকম পরিকল্পনা আছে।
কি সে পরিকল্পনা?
বর্ধমান শহরে লোকাল শিল্পীরা কি স্থান পাবে মঞ্চে?
একশো জন মতো শিল্পীকে আমরা স্থান দিচ্ছি, প্রায় তিনশো জন আবেদন করে। হ্যাঁ, পিঠে মাছ প্রত্যেক বছরই ছিল, এবারে আমরা সুন্দরবনের মাছ একটা স্টল হচ্ছে, বকখালির একটা স্টল হচ্ছে, এবং তার সঙ্গে ডি বাপি বিরিয়ানি বর্ধমানে প্রথমবার স্টল করছে। এর আগে ডি বাপি বিরিয়ানি বর্ধমানে কোনোদিন আসেনি, এবছরই প্রথম আসছে। আমরা গত বছর দাদা বৌদি বিরিয়ানিকে এনেছিলাম, এবারে ডি বাপিকে এনেছি। তার সঙ্গে অজস্র স্টল থাকছে, আরও কিছু পরিকল্পনা আছে আমাদের সঙ্গে। বিহারের পাটনা থেকেও একটা স্টল যোগাযোগ করছে, ওটা এখনো কনফার্ম হয়নি বলে আমি বলতে পারছি না।
কেএফসি বা ডমিনোস কি স্টল?
না,
ইতিমধ্যে টলিউড অভিনেতা জিৎকে নিয়ে সোশ্যাল মিডিয়াতে ভালো সাড়া পাওয়া যাচ্ছে।
হ্যাঁ দেখুন, অভিনেতা জিৎ বর্ধমানে অনেক বছর পর আসছেন এবং তার জনপ্রিয়তা আপনারা প্রত্যেকেই জানেন, এবং আমাদের কাছেও সেরকমই রেসপন্স আসছে যে মানুষের উৎসাহ উদ্দীপনা প্রচুর আছে। আমাদের উৎসবে যে আর্টিস্ট সিলেকশন, আমরা চেষ্টা করি সমস্ত ধরনের সমস্ত বয়সের মানুষের পছন্দ হোক সেই রকম আর্টিস্ট, সেইভাবেই আমরা আর্টিস্ট সিলেকশন করি।
বর্ধ- বর্ধমান শহরের মেয়ে শুভশ্রীকে আবারও আনা হচ্ছে।
হ্যাঁ, অনেকদিন পর তিনি পারফরমেন্স করছেন বর্ধমান শহরে। আমরা আমি দেখেছিলাম যে প্রায় দশ বছর আগে হয়তো পারফরমেন্স করেছিল এবং জিদ্দা তো অনেকদিন পর আসছে, সঙ্গে বছরটা মনে নেই, কিন্তু মানুষের মধ্যে প্রচুর উৎসাহ।
আজকে তৃতীয় বছর নীলপুর যুব উৎসব, নীলপুর যুব উৎসব মানে বর্ধমান শহরে মানুষের দারুণ উন্মাদনা, সেখানে ভিড় ভাট্টা প্রচুর হয়, সেখানে নিরাপত্তা ব্যবস্থা কেমন কি আছে?
দেখুন, নিরাপত্তার জন্য আমাদের পার্কিং এর আলাদা স্পেস তো আছেই। আমরা দুটো পার্কিং করি বড় রকমের। একটা আপনারা জানেন যে ওই নীলপুর আমবাগানের ওখানে আমাদের একটা পার্কিং হয় স্কুলের পিছনে যে মাঠটা, এই দিক থেকে যারা আসে নীলপুর পীরতলার পাশ দিয়ে, এবং যারা শালবাগান ওই রোড দিয়ে আসবে তাদের জন্য আমরা চৌরঙ্গি ক্লাবের যে মাঠ সেইখানে পার্কিং এর ব্যবস্থা করি, যাতে প্রত্যেক বছরই করি। পার্কিং বা নিরাপত্তাকে তো কোনো সমস্যা হয় না, পুলিশ প্রচুর সহযোগিতা করে। পুলিশ বিভিন্ন জায়গায় থাকে, বিভিন্ন জায়গায় পুলিশ ক্যাম্প থাকবে।
পুলিশ ক্যাম্প থাকবে।
জিৎ আসছে মানে একটা উৎসাহ উৎসাহ থাকবে মানুষের মধ্যে এবং ব্যাপক ভিড় হবে, সেটা সামাল দেওয়ার জন্য প্রশাসনের সঙ্গে কথাবার্তা হয়েছে।
হ্যাঁ, প্রশাসনের সঙ্গে আমরা তো আবেদন করেছি, আমরা আজকে পারমিশন লেটারও চলে এসেছে। তো নিরাপত্তার জন্য তারা আর্টিস্টের নামও জানতে চেয়েছিল, সেইভাবেই তারা পরিকল্পনা করছে এবং তার সঙ্গে আমাদের নিজস্ব ভলেন্টিয়ার থাকছে এবং বিশেষ করে এবছর আমরা আরও এক্সট্রা ভলেন্টিয়ার আমরা ফিল্ডেও রাখছি।
কত সংখ্যা?
আমরা প্রায় মাঠে পঞ্চাশ জনের মতো ভলেন্টিয়ার রাখছি।
আচ্ছা, আর একবার বলে দিন কোন তারিখে কোন কোন অভিনেতা অভিনেত্রী আসছে।
প্রথম দিন শুভ উদ্বোধনে সায়নী ঘোষ, নচিকেতা চক্রবর্তী, তারপর আন্ডারগ্রাউন্ড অথরিটি পারফরমেন্স করবে, বিভিন্ন ড্যান্স গ্রুপ তো পারফরমেন্স করছেই। তেরো তারিখ অভিনেতা ইদিকি ইধিকা পাল সঙ্গে ড্যান্স গ্রুপ, আপনারা জানেন খাদান সিনেমার যিনি অভিনেত্রী সুস্বতী মল্লিক, তিনি পারফরমেন্স করবেন। চোদ্দ তারিখ সাতটার সময় উপস্থিত হবেন টিম ফেলুবক্সি সোহম চক্রবর্তী।
আজকের সংবাদ এই পর্যন্তই। নমস্কার।